হ্যালো ব্রান্ড, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমার চ্যানেলটি থেকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিতে জয়েন হননি, টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন হয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যারা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারছেন না, ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট কন্টিনিউ করেন, তাহলে সকল কিছু বুঝতে পারবেন। তো সর্বপ্রথম আমরা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা ফেসবুক লাইটে চলে যাব। লাইটে আসার পরে এখান থেকে আমরা ল্যাঙ্গুয়েজটা যে ফ্রান্স করে নেব, এই ল্যাঙ্গুয়েজটা উপরে যে ল্যাঙ্গুয়েজ দেখবেন এটা ফ্রান্স করে নেব, সবসময় ফ্রান্স করে নেব। তারপরে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। আবার ক্রিয়েট অ্যাকাউন্ট, এখান থেকে আপনারা নাম নিয়ে দেবেন, ফেক নেম জেনারেটর থেকে আরবিক নাম নিয়ে নেবেন। তো এখান থেকে এখানে নাম দেবেন, সাবমিট। সব ডেট অফ বার্থগুলো আপনারা ঠিক মতন দিয়ে দেবেন, একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আইডিগুলো টিকবে একটু ভালো। এখানে নাম্বার দিতে হবে। তো আমি আইভাসে চলে যাই। তো আইভাসে আসার পরে এখান থেকে আমি একটা নাম্বার নিয়ে নেব। নাম্বার নিয়ে আমি আবার চলে যাব ফেসবুকে। তো এখান থেকে নাম্বারটা দিয়ে দেব। এখানে আপনার পাসওয়ার্ড দেবেন, যেই দিন আইডি জমা দিবেন সেই দিনের পাসওয়ার্ড দিবেন। I accept করবেন। প্রথমে ল্যাঙ্গুয়েজ বুঝতে অসুবিধা হলেও পরে ঠিক হয়ে যাবে। তো একটু ওয়েট করি আমরা। তো এখান থেকে সেন্ড কোড করব নিচের দিকে এসে। তো এখানে দেখবেন যে আমার কোড আসছে কিনা, আমি আইভাসে চলে যাবো আবার। তো তার আগে আমি একটা ভিপিএন কানেক্ট করে নেব, দেখি আগে কোড আসছে কিনা। কোড আসলে আমি ভিপিএন কানেক্ট করে নেব। তো এই যে দেখেন আমার কোড চলে আসছে। উপরে থ্রি লাইন্সে ক্লিক করব, তারপরে মাই SMS static, এখানে যদি কোড না আসে তাহলে এখানে পাবেন। তারপরে গেট SMS, এখান থেকে কোডটা পাবেন, এখানে আমি কপি করে নেব। তারপরে চলে যাব হচ্ছে এক্সপ্রেস ভিপিএনে। এখান থেকে আপনারা পোল্যান্ড কান্ট্রিটা সিলেক্ট করবেন, ক্লিক কানেক্ট করে নেবেন। তারপরে ব্যাকে চলে আসবো আবার।
এখানে কোডটা বসাই দিব। আপনারা যারা পেড ভিপিএন নিতে চান কম দামে আমার কাছে নক দিতে পারেন, অথবা আমার চ্যানেলে আমি দিয়ে রাখছি, সবাই কাজ করতেছে। তো এই যে দেখেন অ্যাকাউন্ট করা কমপ্লিট হয়ে গেল। এখান থেকে ইগনোর করব, অথবা আপনারা অ্যাড করতে পারেন ফ্রেন্ড, সমস্যা নাই। তো আপনারা যারা 30 ফ্রেন্ড করতে যাচ্ছেন সবাই প্রোফাইল পিকচার দিবেন, প্রোফাইল ফটো দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা কান্ট্রিটা সিটি সিলেক্ট করে দিবেন। আর আমি একটা লিঙ্ক দিয়ে দেব, সেই লিঙ্কে ঢুকে আপনারা এখানে আইডিতে এসে পেস্ট করে দেবেন, এখান থেকে পেস্ট করে দিবেন। দিয়ে এখানে আসবেন, প্রোফাইলে আসবেন, পোস্ট হয়ে গেলে এরপর একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে সার্ভের উপর ক্লিক দেবেন, এটা তো অন্যরকম লেখা। তো এরপর ক্লিক দিলে এটা ফলো করা হয়ে যাবে, তাহলে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে। এবং এখানে ফলোয়ার্সে যদি ক্লিক করেন, ক্লিক করলে এখান থেকে আপনারা সবগুলো যে কটা হয় আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবেন। আপনি দেখবেন এখন সকালবেলা এই জন্য কম হইতে পারে, মানে আপনারা যদি এই 10টা 11টার দিকে কাজ করেন, সারাদিন কাজ করেন, তখন দেখবেন যে এক মিনিট আপনার 30 প্লাস ফ্রেন্ড হয়ে যাবে। এই যে দেখেন রিকোয়েস্ট আসতেছে। তো এভাবে আপনারা অ্যাড করে নেবেন, বেশি সময় লাগবে না। আমি দুইটা প্রোফাইলে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ফ্রেন্ড বাড়ায় নিতে পারবেন। আর 30 ফ্রেন্ডের কাজ করে নেন, সবচেয়ে ভালো হবে এখন। তো এখন আপনারা যা যা করা লাগে সবাই করে নেবেন। 2 ফ্যাক্টর অন করবেন, টেম্প মেল বসাবেন, আর ইউআইডি কপি করে এই শিটে সাজাবেন, তাহলেই হবে।